অসুস্থ একটা জেনারেশন তৈরি হচ্ছে, আমাদের যে পরবর্তী যে জেনারেশন আছে সেটা একটা অসুস্থ জেনারেশন তৈরি হচ্ছে বলতে পারি, যেটা মেয়েরা শাড়ি বোরকা যেটা পরে বা জিন্স এগুলাকে এখন কি বলে, শাড়ি বোরকা যেটা পরে সেটাকে এখন আনস্মার্ট খ্যাত বলে, আর জিন্স বা ছোট ছোট কাপড় গেঞ্জি এগুলো যেগুলো যারা পরে তারা হচ্ছে এখন স্মার্ট। তারপরে যে সিগারেট খাওয়া, এটাকে হচ্ছে আমরা আমাদের যারা বয়সী বা আমাদের কম বয়সী যারা ছেলেরা আছে এটাকে এখন স্মার্টনেস ভাবে ধরে। আর নিজের ধর্ম পালন করাকে ব্যাকডেটেড বলে, মানে ধর্মে বোরকা পরতে বলছে, হাবিজাবি এত নিয়ম কানুন এগুলাকে বাদ দিয়ে তারা এখন আপডেট জেনারেশন আপডেট হচ্ছে। আর দিন দিন যে অসুস্থ যে জেনারেশনটা তৈরি হচ্ছে এটার জন্য আসলে দায়বদ্ধ কারা? দিন শেষে আমাদেরই বাবা মা, আমাদেরই আঙ্কেল আন্টি যারা বলেন, যারা আমাদেরও পূর্বের যারা জেনারেশনে ছিল, এখনকার বর্তমান ডিজিটালের যুগে এখনও তারা খাপ খাওয়াইতে পারেনি, অনেকে এখন স্মার্টফোনও চালায় না। তো আমাদের যে জেনারেশনটা তৈরি হচ্ছে তারা বললামই তো ধর্মকে ব্যাকডেটেড করে। মেয়েরা শাড়ি বোরকা পরলে হচ্ছে আনস্মার্ট খ্যাত, ছোটো ছোটো জামা পরলে, জামা কাপড় পরলে ঠিক আছে। আর আমাদের যে কথা বলার বাচনভঙ্গি, অনেকে হচ্ছে আপনার কি বলে গ্রামের ভাষায় কথা বলে। তো গ্রামের ভাষায় কথা বললে এখন অফিসিয়ালি যারা আছে, অফিসিয়ালি বললে তো শুদ্ধ ভাষায় বলতে হবে। তো এই জিনিসটার জন্য অনেকেই পেছায় আছে যে এই ভাষার জন্য অনেকের চাকরি হয় না। মানে আমি যেটা বললাম যে অসুস্থ জেনারেশন যেটা টোটালি এই জিনিসটাকে হচ্ছে ক্যারি করে এবং এই জিনিসটাকে হচ্ছে একটা ডিমান্ডেবল হয়ে গেছে, যেগুলাকে আমরা নিয়মতান্ত্রিক করতাম বা আমাদের বাবা মা যে শিক্ষাটা দিছে যে আজ যেমন এই যে চুলের সিঁথিটা এরকম করে করতে হইতো, এখন আমরা অন্যভাবে করি। তো ওই যে যেটাকে বললাম আর কি, যে আনস্মার্ট থেকে এখন আমরা স্মার্ট হচ্ছি, চুলের কাটিং থেকে শুরু করে একদম শরীরের গঠন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এই যে অসুস্থতার জেনারেশন তৈরি হচ্ছে, সেই অসুস্থ জেনারেশনের জন্য আসলে কারা দায়ী, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই। অবশ্যই আমাকে যদি আমার ভিডিওটা আপনাদের চোখে পড়ে বা কেউ দেখেন, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আসলে এই অসুস্থ জেনারেশনটা যে তৈরি হচ্ছে এটা আসলে কাদের দেয়। আমি একটা ছোট ছেলেও এখন স্মার্টফোন চালায়, মানে যার কথা হচ্ছে স্কুলে যাবে আসবে, সেও এখন স্মার্টফোন চালায়, ইউটিউব চালায়, ফেসবুক চালায়। তো ওই যে বললাম যে অসুস্থ জেনারেশন, এইটা এখন রুখতে আমাদের যারা পরিবারের যারা বড় ভাই আছে এবং বা অভিভাবকরা রয়েছেন বাবা মা সহ, তাদেরকে সচেতন হতে হবে। তাহলে আশা করি এই অসুস্থ জেনারেশন থেকে অন্তত কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে।